সামনে যে যে পদে চাকরি দেওয়া হবে সেগুলির বিজ্ঞপ্তি। প্রথম পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইএসআইসি, শূন্যপদ দুইশো সাতাশিটি। শিক্ষাগত যোগ্যতা এমডি এমএস পাস, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। ইন্টারভিউ কেন্দ্র ও তারিখ বিস্তারিত কল লেটারে জানানো হবে। তারপরে পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট সিবিএসই, শূন্যপদ দুইশো বারোটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক ডিগ্রি পাস, বয়স আঠারো থেকে ত্রিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউ কেন্দ্র তারিখ সহ বিস্তারিত এদের ওয়েবসাইট থেকে জেনে নিতে হবে। তারপরে পদের নাম প্রবেশনারি ইঞ্জিনিয়ার কর্পোরেট সেক্টর, শূন্যপদ তিনশো পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা B E B Tech B S C degree pass হতে হবে। বয়স আঠারো থেকে পঁচিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। পরীক্ষা ও সাক্ষাৎকারের কেন্দ্র ও দিনক্ষণ এদের ওয়েবসাইটে জানানো হবে। তারপরে পদের নাম ওয়ার্কার অর্ডিন্যান্স ফ্যাক্টরি, শূন্যপদ দুইশো সাতটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক আইটিআই পাস, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। লিখিত পরীক্ষা ও স্কিল টেস্টের দিনক্ষণ ও কেন্দ্র এদের ওয়েবসাইট থেকে জেনে নিতে হবে। পাশাপাশি কল লেটারও জানানো হবে। তারপরে পদের নাম ইউথ অর্গানাইজার ক্রীড়া দপ্তর ত্রিপুরা, শূন্যপদ দশটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট পাস, নির্দিষ্ট কাজে অন্তত পক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। লিখিত পরীক্ষা ইন্টারভিউ কেন্দ্র আগরতলা, তারিখ সহ বিস্তারিত কল লেটারে জানানো হবে। তারপর পদের নাম data entry operator, junior engineer, assistant L D C, U D C ইত্যাদি ইমস, শূন্যপদ চার হাজার পাঁচশো সাতানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থেকে ডিগ্রি পাস, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। পরীক্ষা ইন্টারভিউ কেন্দ্র ও তারিখ সহ বিস্তারিত কল লেটারে জানানো হবে। অ্যাপ্রেন্টিস ডিফেন্স সেক্টর, শূন্যপদ একষট্টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ডিগ্রি পাস, বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ উনত্রিশ জানুয়ারি। বাছাইকৃতদের ইন্টারভিউ কেন্দ্র তারিখ কল লেটারে জানানো হবে। তারপরে পদের নাম অ্যাপ্রেন্টিস ভারতীয় রেল, চার হাজার দুইশো পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক আইটিআই পাস, বয়স পনেরো থেকে চব্বিশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ সাতাশ জানুয়ারি। বাছাইকৃতদের ইন্টারভিউ কেন্দ্র তারিখ কল লেটারে জানানো হবে।